বনু সালামা গোত্রের বিশর ইবনে বারারার বাসায় নিমন্ত্রিত ছিলেন, মেহমান হিসাবে ছিলেন। জোহরের ওয়াক্ত হলো, জোহরের নামাজ আদায় করতে গেলেন ওই মসজিদে। তৃতীয় রাকাতের সময় জিব্রাইল আমিন এসে নবীর কানে গুনগুন করে এসে বলে গেলেন, নবী গো, কেবলা তো পরিবর্তন হয়ে গেছে। কত নাম্বার রাকাতে? কথা বলেন, কত নাম্বার রাকাতে? তৃতীয় রাকাতে। কোন নামাজে? জোহরের নামাজে। কোন গোত্রে? বনু সালামা। কার বাড়িতে তিনি নিমন্ত্রিত ছিলেন? বিশর ইবনে বারারা। যখন আল্লাহ তাআলা কেবলাকে পরিবর্তন করে দিলেন, ওই সময় নবীজি বিশর ইবনে বারারার বাড়িতে নিমন্ত্রিত ছিলেন। জোহরের ওয়াক্ত হলো, জোহরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। তৃতীয় রাকাতে জিবরিল আমিন এসে নবীকে জানাই দিলেন, কেবলা বাইতুল মাকদিস আর নাই, কেবলা হয়ে গেছে খানায় কাবা। নবীজি এই কথা শোনার সাথে সাথে তৃতীয় রাকাতেই তার মুখটাকে কেবলার দিকে ঘুরাই দিলেন, অর্থাৎ খানায় কাবার দিকে ঘুরিয়ে দিয়েছেন। নামাজের ভিতরেই কেবলা পরিবর্তন। এতেই বোঝা যায় আল্লাহ তাআলা যখন যা কিছু ইচ্ছা করেন তাই করতে পারেন। এটা কখনোই আশা রাখা যাবে না এই কাজটা আমি শুরু করলাম, এটা শেষ করে ছাড়বই। শেষ করার আগে আল্লাহ নিয়ে যেতে পারেন, বিশ্বাস রাখতে হবে। কথা বলেন, শেষ করার আগে আল্লাহ নিয়ে যেতে পারেন। ষাট বছর হবে তারপর হজ করতে যাবেন, পঞ্চাশ বছর হবে হজ করতে যাবেন, এ আশা রাখা যাবে? কথা বলেন না কেন? এ আশা রাখা যাবে? পঁয়তাল্লিশ বছর শুরু হবে, দাড়ি রাখা শুরু হবে, আশা করা যাবে? তাহলে বোঝা গেল ভবিষ্যতে যেটা আসে সেটা আশা নয়, নিরাশা। সেটা আশা নয় কি? নিরাশা। নিরাশা নিয়ে মানুষ কখনো ব্যতিব্যস্ত থাকতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন ইচ্ছা তখনই তাই করতে পারি। সুতরাং বান্দা, তোমরা শুধু আশা রাখো, আমার শাস্তির ভয় রাখো, মুহূর্তের মধ্যেই চেঞ্জ হয়ে যেতে পারে। কখন আমি তোমাদেরকে আমার দরবারে ডেকে নিয়ে আসি, টেনে নিয়ে আসি। বান্দা, নিজেকে আগের থেকে প্রস্তুত রাখো। এই জন্য ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, মানুষের দিনের জন্য চারটা হাদিসই জরুরি। তার প্রথম নাম্বার হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা যখন আমল করবে, যা আমল করবে, আমলটা যেন তার নিয়তের সাথে সংশ্লিষ্ট থাকে। যদি নিয়তটা ভালো থাকে, আমলটা খারাপ থাকে, অথবা আমলটা খারাপ হয় নিয়তটা ভালো হয়, অথবা নিয়তটা খারাপ হয় আমলটা ভালো হয়, এরকম উলট পালট আমলের কারণে বান্দা মুনাফিকের কাতারে চলে যায়। আমার আল্লাহ রসুল বলেন, ব্যক্তির ভিতর বাহির যদি এক না হয় তাহলে ওই ব্যক্তি কখনো সফল মুমিন হতে পারে না।
প্রথম নাম্বার হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। তাহলে বোঝা গেল ভিতর বাহির এক রাখতে হবে। মানুষের ভিতর যখন চাঙ্গা থাকবে দেহটাও চাঙ্গা থাকবে। ভিতরের দিলটা রুহুটা যখন মানুষ থেকে দূর হয়ে যাবে, মানুষের কোনো মূল্য আছে? মানুষের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। নিথর দেহটা যখন পড়ে থাকে, টোক্কা দিলেন, চিমটি দিলেন, ধাক্কাইলেন, থাপ্পড় দিলেন, উঠাইলেন, বসাইলেন, কিন্তু ব্যক্তির দিলের ভিতরে রুহুটা নাই, এই ব্যক্তির কোনো দাম আছে? কোনো দাম নাই। তাহলে বোঝা গেল দিল যতক্ষণ পর্যন্ত চাঙ্গা থাকে দেহটাও চাঙ্গা রইল। নিয়তটা যেহেতু দিল থেকে আসে, নিয়তটা খালেস হলে আমলটাও খালেস হবে। আমলটাও কি হবে? মুনাফিকদের দিলের হালত ছিল এরকম, দিলে ছিল উদ্ভট নিয়ত, দিলে ছিল মিথ্যা নিয়ত, অন্তরের মধ্যে খারাপই ছিল। আর তারা দেখায় দেখায় নবীর সুন্নত তরিকায় ইবাদত করত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাই দিলেন, নবী গো, এরা যেহেতু আপনার মতো নামাজ আদায় করে, আপনি যেভাবে দাঁড়ালেন তারাও সেভাবে দাঁড়ায়, আপনি যেভাবে রুকু দিলেন তারাও সেভাবে রুকু দেয়, আপনি যেভাবে কেরাত পাঠ করেন তারাও সেইভাবে কেরাত পাঠ করে। তবে জেনে নেন তাদের আমলটা আপনার মতো ঠিক, কিন্তু তাদের দিলটা আপনার বিপরীত। এই জন্য তারা মুনাফিক। আপনি তাদেরকে চিনে নেন, আপনি তাদেরকে চিনে নেন, তাদের দিলটা আপনার উল্টো, তাদের আমলটা আপনার মতো, দিলটা আপনার উল্টো। উল্টো হয়ে যাওয়ার কারণে ব্যক্তি মুমিন রইল না, মুনাফিক হয়ে গেল, মুনাফিক হয়ে গেল। এই জন্য আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুনাফিকের হালত হচ্ছে এরকম, আগাম চিন্তা করে রাখে ভবিষ্যতে এটা করবে, এখন করে না। অর্থাৎ ভবিষ্যতে কিছু করব, এখন কিছু করব না। চল্লিশ বছর পর গিয়ে শুরু করব, এখন কিছু করব না। কথা বলেন আছে কিনা নাই? কত মানুষ আছে হিসাব ছাড়া, দাড়ি পাকা শুরু হয়ে গেছে, এখনো পুরো পরিপূর্ণ পাকে নাই, পুরা পাকবো তো মসজিদের কোনা বাচ্চা নিব, আছে কিনা নাই? আমার আল্লাহ বলছেন এরকম আশা, এটা তোমার আশা, কিন্তু এটা আসলেই নিরাশা। এটা তোমাকে কখনো কল্যাণ দিতে পারবে না, মঙ্গল দিতে পারবে না। নবী গো, আপনি অপেক্ষায় রয়েছেন, আমি জানি আপনার কেবলা পরিবর্তন হবে অচিরেই, আপনি অপেক্ষা করেন। নবীজি জোহরের নামাজ আদায় করছেন, তৃতীয় রাকাতের সময় জিবরিল আমিন এলান নিয়ে আসলেন, নবীকে জানাই দিলেন কেবলা পরিবর্তন হয়ে গেছে, নবী এখন থেকে আপনার খানায় কাবা হচ্ছে কেবলা। সারা জীবনের জন্য আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদের জন্য কেবলা নির্ধারণ করে দিলেন খানায় কাবাকে। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। নবী, এখন থেকে যেহেতু খানায় কাবাকে আমি আপনার কেবলা নির্ধারণ করে দিলাম, আপনি আপনার চেহারাকে এখনই বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে খানায় কাবার দিকে ঘুরিয়ে রাখুন। এটাই এখন আপনার কাবা। কাবা আপনি এটার আশা করেছিলেন, এর দোয়াই করেছিলেন। খানায় কাবাকে কেন কেবলা হিসেবে পছন্দ করে নিলেন? কেন তিনি চাইতেন যে খানায় কাবা হবে কেবলা? কেননা এটা ইব্রাহিমের কেবলা, এটা ইসমাইলের কেবলা। দাদা আব্দুল মুতালেব নবী যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হন, নবীকে কোলে করে নিয়ে আব্দুল মুতালেব খানায় কাবার ভিতরে গিয়ে নবীর নাম রেখেছিলেন মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হন, খুশিতে আনন্দে মাতোয়ারা হয়ে যে আবু লাহাব সারা জীবন নবীর বিশুদ্ধার করে আসছে, বিরুদ্ধাচরণ করে আসছে, নবীকে কষ্ট দিয়েছে, আবু লাহাব তার স্ত্রীও কষ্ট দিয়ে আসছে, ছেলে পেলেরাও কষ্ট দিয়ে আসছে। উতবা সাইবা দুই মেয়েকে বিয়ে করে দুই মেয়েকে তালাক দিবে ভয় দেখাইয়া দেখাইয়া নবীকে কষ্ট দিত, স্ত্রীদেরকেও মারধর করত। সে আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী তার সন্তানরা নবুয়ত লাভ করার আগে তাদের সাথে ছিল, তখন নবীকে নিয়ে তারা খুব বেশি বাহবা করত, খুব বেশি আদর আপ্যায়ন করত। নবী যখন নবুয়ত লাভ করলো তখন থেকে নবীর উপরে অত্যাচার শুরু হয়ে গেল। সে আবু লাহাব নবীর জন্মের সময় তার দাসীকে মুক্ত করে দিলেন নবীর জন্ম হওয়ার কারণে। ওই নবীর জন্ম যখন হলেন তখন আব্দুল মুতালেব নবীকে কোলে করে নিয়ে খানে কাবার ভিতরে গেলেন, সেখানে নবীর নামকরণ করলেন, আজ থেকে এই বাচ্চাটির নাম হবে মুহাম্মদ। সম্পর্ক আছে কিনা নাই? খানায় কাবার সাথে নবীর সম্পর্ক আছে কিনা নাই? আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত খানায় কাবার দিকে মুখ করে ইবাদত বন্দী করেছেন। এর সাথে সম্পর্ক আছে কিনা নাই? আছে। মৌখিকভাবে কাফের মুশরিকরা যদি ইব্রাহিমের ধর্ম স্বীকার করে নিত, মৌলিকভাবে তারা স্বীকার করত না। ওই দিক থেকেও তিনি যেহেতু মক্কার কুরাইশবাসীদের অন্তর্ভুক্ত, সেই দিক থেকে তার প্রিয় পছন্দের জায়গা কেবলা হচ্ছে খানায় কাবা। এই জন্য নবীজি মদিনাতে যাওয়ার পরও ষোলো সতেরো মাস বাইতুল মাকদিসের দিকে নামাজ পড়লেন ঠিক, কিন্তু মনে আশা আকাঙ্ক্ষা ছিল যেন আমার কেবলা খানায় কাবাই হয়। এই জন্য আমার আল্লাহ বলছেন, নবী গো, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি বুক বেঁধে আছেন এটা অচিরেই পূরণ হতে চলেছে। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এখন থেকে আপনার খানায় কাবাই হচ্ছে কেবলা। এবার বলেন, নবীর কথা আল্লাহ শোনেন কি শোনেন না? শোনেন কি শোনেন না? ওই নবীকে যারা কষ্ট দিলেন জীবনভর, তাদের আযাব হচ্ছে কি হচ্ছে না? না শান্তিতে আছে? সবার আযাব হচ্ছে, সবাইকে শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি খুদ স্বপ্ন দেখেছেন তার চাচার ব্যাপারে, চাচাও জাহান্নামে রয়ে গেছে, আবু লাহাবও জাহান্নামে আছে। এবার বলেন আবু জাহেল কোথায় আছে?
উতবা সাইবা কোথায় আছে? জাহান্নামে আছে। যুগে যুগে যে বা যাহারা নবীর বিরুদ্ধাচরণ করে আসছে, অতীতেও যারা করে আসছিল, ভবিষ্যতেও যারা করবে, তাদের অবস্থান কোথায় হবে? হবে কি হবে না? হবে নিশ্চিত। এ ব্যাপারে অনিশ্চিত কোনো সুযোগ নাই, এটা নিশ্চিত। যারা যুগ যুগ ধরে নবীদের বিরুদ্ধাচরণ করে আসছে তাদের অবস্থান জাহান্নামী হবে।